আপনি কি সাপ্তাহিক Weather Report নিয়ে এক্সেলে একটি সুন্দর চার্ট তৈরি করতে চান? আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে microsoft excel ব্যবহার করে একটি প্রফেশনাল সাপ্তাহিক ওয়েদার চার্ট তৈরি করা যায়। শিখুন ডেটা থেকে ডিজাইন পর্যন্ত সবকিছু। প্রথমেই আমাদের দরকার হবে একটি weather report ডেটা শিট। এই ডেটায় থাকবে সাপ্তাহিক দিনের নাম, তাপমাত্রা বেশি ও তাপমাত্রা কমের জন্য তথ্য। এবার এক্সেলে এই ডেটাগুলো কলাম আকারে সাজিয়ে নিন। এখন আসি চার্ট তৈরির প্রসেসে। প্রথমে আমরা ডেটা টেবিলটি সিলেক্ট করব, তারপর ইনসার্ট মেনু থেকে কলাম অথবা বার চার্ট সিলেক্ট পছন্দ করে ক্লিক করতে হবে। এবার লক্ষ্য করলে দেখব ওপরে মেনু বারে নতুন টেবিল টুলস হিসেবে তিনটি মেনু যুক্ত হয়েছে। প্রথমে ডিজাইন মেনু থেকে মুভ চার্ট ক্লিক করে চার্টটি অন্য আলাদা একটি শিটে স্থানান্তর করব এবং নতুন নাম দিয়ে নেব, যেমন আমরা এখানে দিলাম weather Report. এবার যদি চার্টের অন্য কোনো ডিজাইন দিতে হয় তাহলে ডিজাইন মেনুর ডান দিকে চেঞ্জ চার্ট টাইপ ক্লিক করে পছন্দ করে পরিবর্তন করে নিতে পারি। তারপর চার্ট লেআউট থেকে পূর্ণ ডেটা সম্বলিত একটি লেআউট পছন্দ করে নেব, যেখানে চার্ট লেবেল ও টাইটেল যুক্ত করা যাবে। এবার নতুন একটি টাইটেল সংযুক্ত করব। আমরা লিখে নিলাম উইকলি weather Report. এবার চার্টের যাবতীয় ফন্ট সাইজ কিছুটা পরিবর্তন করে নেব, এতে চার্টটি দেখতে ভালো লাগবে। তার জন্য আমাদের হোম মেনুর ফন্ট সাইজ সাহায্য করবে। টাইটেল, লিজেন্ড, বারের নাম ও লেবেলগুলোর ফন্ট একে একে সিলেক্ট করে বড় করে নেব। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, শুধু টাইটেল আর লিজেন্ড একটু বেশি বড় করব আর অন্যান্য ফন্ট সাইজ চোদ্দ রাখলে ভালো। যদি আপনার মনে হয় চার্টের সিরিজ লাইন এবং ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করবেন, তাহলে টেবিল টুলস থেকে ফরম্যাট মেনুর ব্যবহার করতে পারবেন। যেগুলো পরিবর্তন করা দরকার হবে তা সিলেক্ট করে ফিল কালার পরিবর্তন করে নিতে হবে। এই তো হয়ে গেল একটা প্রফেশনাল চার্ট বা গ্রাফ।
আপনি কি জানেন এই ওয়েদার চার্ট কেন দরকার? স্কুল বা কলেজ প্রজেক্টে, কৃষি বা পরিবেশ সংক্রান্ত রিপোর্টে, দৈনিক আবহাওয়া বিশ্লেষণে, প্রেজেন্টেশনে ভিজুয়াল ইফেক্ট বাড়াতে এমন গ্রাফের ব্যবহার প্রয়োজন হয়। এই ছিল এক্সেলে উইকলি weather report chart তৈরির পূর্ণ টিউটোরিয়াল। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কোন চার্ট শিখতে চান, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।